আপনার ইউটিউব চ্যানেলের তিনটা ফিচার যদি টিকমার্ক করা থাকে তাহলে বুঝবেন আপনার এই চ্যানেল থেকে ভবিষ্যতে ভালো কিছু আশা করা যায়। আর যদি আপনি দেখেন আপনার চ্যানেলের এই তিনটা ফিচারের যে কোনো একটা আপনার টিকমার্ক করা নেই, তাহলে বুঝবেন আপনার এই চ্যানেলে আপনি ভালো কাজ করছেন না বা ভবিষ্যতে আপনার এখান থেকে ভালো কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। এটা আপনাকে আগে যাচাই করে কিন্তু দেখতে হবে। তো কিভাবে আপনি এগুলো দেখবেন, তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে yt studio থাকবে এইখানে। তো yt স্টুডিওতে চলে আসার পর আপনি কি করবেন, প্রথমে এখান থেকে দেখবেন অ্যানালাইটিক্স রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে দেখবেন এই যে কন্টেন্ট নামে একটা অপশন থাকবে এই জায়গায়, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে দেখবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু ওপেন হবে। তো যদি আপনার এইখান থেকে আপনার এইখানে সিলেক্ট করা থাকে, এইখানে থাকে, এইখানে থাকে, অথবা এই অলে সিলেক্ট করা থাকে, যেখানে থাকুক আপনি এখান থেকে এই যে ভিডিও রয়েছে এখানে ক্লিক করে আপনি সিলেক্ট করবেন, তাহলে আপনার ফিচারগুলো বুঝতে সুবিধা হবে। তো আপনি কি করবেন, এই ভিডিওতে ক্লিক করে সিলেক্ট করার পর আপনি এইগুলোকে একটু এই দিকে টানবেন। এইখানে টানলে এখান থেকে আপনি প্রথমে দেখবেন আপনার এখানে ইমপ্রেশন নামে একটি অপশন এখানে দেওয়া থাকবে, এবং এখানে যদি আপনার টিক মার্ক করা থাকে তাহলে বুঝবেন আপনি যে ভিডিওগুলো তৈরি করছেন এবং আপনার চ্যানেলে আপনি আপলোড করছেন এইখানে ইউটিউব আপনাকে সঠিকভাবে ইমপ্রেশন দিচ্ছে। এখানে আপনার ইমপ্রেশনের কোনো রকম কমতি নেই, এটা আপনি এখান থেকে বুঝে নেবেন। যদি এখান থেকে টিক মার্ক করা থাকে এটা আপনার, তাহলে যদি আপনার ভিডিওতে ইমপ্রেশন সঠিক নিয়মে পায় তাহলে আপনার ভিডিওগুলোতে ভিউজ আসবে, ধীরে ধীরে আপনার চ্যানেলটা মানে বড় হবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর যদি আপনি এখান থেকে দেখেন যে এখান থেকে আপনার ইমপ্রেশন নেই, মানে সবুজ টিক মার্ক করা নেই, নিচের দিকে ডাউন করা রয়েছে, তাহলে বুঝবেন এখানে আপনার কন্টেন্টগুলোতে ইমপ্রেশন ইউটিউব দিচ্ছে না। এখন আপনাকে কি করতে হবে, আপনাকে কন্টেন্ট পরিবর্তন করতে হবে। আপনার ক্যাটাগরি অনুযায়ী যেই কন্টেন্টগুলো আপনার সবসময় ট্রেন্ডিং এ থাকে ওই টাইপের কন্টেন্ট আপনাকে তৈরি করতে হবে। আর যদি আপনি এখান থেকে দেখেন যে এটা আপনার টিক মার্ক করা রয়েছে, তাহলে আপনি যেমন ভিডিও তৈরি করছেন আপনি তেমনই করেন, কোনো সমস্যা আপনার নেই। তো এটা ঠিক থাকলে অবশ্যই কিন্তু আপনার চ্যানেলের জন্য কিন্তু ভালো একটা সিগন্যাল। তারপর আপনি এগুলোকে আবার এদিকে টানলে এইখান থেকে আপনি দ্বিতীয় যে ফিচারটা রয়েছে এটা আপনি পাবেন। এইখান থেকে দেওয়া হয়েছে ইমপ্রেশন ক্লিক রেট। এইটার মানে কি? এইটার মানে হলো আপনাকে যে ইউটিউব ইমপ্রেশন দিচ্ছে আপনার ভিডিওগুলোতে, এই ভিডিওগুলোতে ওই ইমপ্রেশন অনুযায়ী ক্লিক করছে কিনা, এইটার মানে হলো এটা। একটা নতুন চ্যানেল যদি আপনার এখান থেকে দেখেন 15 থেকে 20-এর ভিতরে আপনার এখান থেকে এই পার্সেন্টেজ থাকে, তাহলে বুঝবেন এটা যথেষ্ট একটা নতুন চ্যানেলের জন্য। তার মানে এখান থেকে যদি আপনার 15 থেকে 20-এর ভিতরে থাকে তাহলে বুঝবেন আপনার চ্যানেলে ইউটিউব যা ইমপ্রেশন দিচ্ছে আপনার ভিডিওতে, ওই ইমপ্রেশন অনুযায়ী লোকজন আপনার ভিডিওতে ক্লিক করছে। তো এটার মানে হলো এটাও ভালো যে আপনার চ্যানেলেতে ভিডিওগুলোতে লোকজন পর্যাপ্ত পরিমাণ ক্লিক করছে, এইটাও কিন্তু আপনার চ্যানেলের জন্য ভালো একটা সিগন্যাল।
আর যদি আপনি এখান থেকে দেখেন আপনার এখান থেকে 15-এর নিচে রয়েছে, তাহলে বুঝবেন আপনি যে থাম্বনেলগুলো দিচ্ছেন আপনার ভিডিওতে ওইগুলো ঠিক নেই, যার কারণে কি হচ্ছে ইউটিউব আপনাকে ঠিকই ইমপ্রেশন দিচ্ছে কিন্তু লোকজন আপনার থাম্বনেল দেখে আপনার ভিডিওতে ক্লিক করছে না। তো অবশ্যই আপনার এখান থেকে 15-এর নিচে থাকলে আপনাকে থাম্বনেলটা আরো সুন্দর করে দিতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আপনার ক্লিক রেট বাড়বে এবং কি আপনার চ্যানেলেও আস্তে আস্তে ভিউজ কিন্তু আসবে। তারপর এখান থেকে আপনি কি করবেন, এগুলোকে আবারও টানবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন সর্বশেষ 3 নাম্বার ফিচার, এখান থেকে দেখবেন এভারেজ ভিউ ডিউরেশন, মানে আপনি যে ভিডিওগুলি আপলোড করছেন এখানে আপনার লোকজনে ক্লিক করার পর কতক্ষণ টাইম নিয়ে দেখছে। যদি আপনি এখান থেকে দেখেন যে 1 মিনিটের নিচে আপনার এখান থেকে রয়েছে, তাহলে বুঝে নেবেন আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন ওই ভিডিওগুলি কিন্তু লোকজন আপনার ভালো একটা টাইম নিয়ে দেখছে না। যদি এমন হয় 1 মিনিটের নিচে থাকে 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 40 সেকেন্ড, তাহলে কিন্তু আপনার এই ভিডিওগুলি কিন্তু কখনোই ভাইরাল হবে না এবং কি র্যাঙ্ক কিন্তু করবে না জীবনেও, কারণ আপনার ভিডিওগুলোতে লোকজন ক্লিক করে বেরিয়ে চলে যাচ্ছে, আপনার ভিডিওটা দেখছে না ভালো একটা টাইম নিয়ে। যদি আপনি দেখেন এইখান থেকে আপনার 1 মিনিটের উপরে রয়েছে, তাহলে বুঝবেন ঠিক রয়েছে, আপনি যে ভিডিও তৈরি করছেন আপনার অডিয়েন্স আপনার ভিডিওটা ভালো একটা টাইম নিয়ে দেখছে। আর যদি আপনি এখান থেকে দেখেন যে 1 মিনিটের নিচে রয়েছে এখানে, তাহলে আপনাকে অবশ্যই আপনার ভিডিওর ইন্ট্রো ঠিক করতে হবে, মানে আপনি ভিডিও শুরুতে যে টাইমের কথাগুলো বলছেন এইগুলোর কারণে আপনার ভিডিওটি কেউ ক্লিক করে চলে যাচ্ছে, তারা পছন্দ করছে না। আপনাকে অবশ্যই ভিডিও শুরুতে কোনো বাড়তি কথা বলবেন না, কোনো বাড়তি কোনো আপনি ইন্ট্রো দিবেন না। এখানে আপনার ভিডিওর যে মূল টপিক ওইটা অনুযায়ী আপনি শুরু করবেন, এটাই হলো মূল কারণ। যদি আপনার এই যে আমি 3টা ফিচার দেখালাম, এগুলো আমি যেভাবে দেখালাম, যদি আপনার এখান থেকে সবকিছু ঠিক থাকে তাহলে অবশ্যই আপনার এই চ্যানেলটা ভবিষ্যতে ভালো করবে। আর যদি এখান থেকে কোনো একটা সমস্যা থাকে তাহলে এই একটা সমস্যার কারণে কিন্তু আপনার চ্যানেলটা কখনোই কিন্তু গ্রো করবে না। আপনাকে অবশ্যই এই সমাধানও আমি দেখিয়ে দিয়েছি এবং কি কি উপকার হবে এটাও কিন্তু আমি বলে দিয়েছি। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।